এই লাইনটি আসছে শিয়ালদার মেন লাইন থেকে ranaghat জংশন স্টেশন হয়ে এই কালীনারায়নপুর জংশন স্টেশনে। এখান থেকে দুটি লাইন ভাগ হয়ে যাচ্ছে, লেফট সাইডের লাইনটি চলে যাচ্ছে শান্তিপুরের দিকে, রাইট সাইডের লাইনটি চলে যাচ্ছে KRISHNANAGAR হয়ে লালগোলার দিকে। সামনে যে রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা চুন্নি নদীর উপরেতে আছে, যেটা বাংলাদেশ থেকে উৎপত্তি হয়েছে, ভাগীরথী হুগলি নদীতে গিয়ে মিশেছে। আমরা আছি একদম এক নম্বর প্ল্যাটফর্মের সামনেতে, KRISHNANAGAR সিটি জংশন এই সাইডে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে টিকিট ঘর আছে কালীনারায়নপুর জংশন স্টেশনের। নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন শেখ বাপ্পা review চ্যানেল। আজকের এই ভিডিওতে থাকছে কালীনারায়নপুর জংশন স্টেশনের ফুল রিভিউ প্লাস সম্পূর্ণ ইনফরমেশান। এটা দু নম্বর প্ল্যাটফর্ম আছে। এই দুটি প্ল্যাটফর্মই হচ্ছে KRISHNANAGAR সিটি জংশনের দিকে যাওয়ার জন্য ট্রেন যাতায়াত করে। আর তিন নম্বর চার নম্বর যে প্ল্যাটফর্ম আছে সেই সাইডে, সেই সাইডটা হচ্ছে শান্তিপুরের দিকে যাওয়ার জন্য। আমরা আজকে পুরো ভিডিওটা কভার করব এক নম্বর প্ল্যাটফর্ম দিকে দিয়ে হয়ে টিকিট ঘরের দিক দিয়ে হয়ে চার নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত। প্রথমেই বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে আছি, আর পাশে এই যে টিকিট ঘরটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা, এটা টিকিট ঘর আছে। আমরা এই টিকিট ঘরের দিক দিয়ে হয়ে শান্তিপুর লাইনের সেই সাইডে চার নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ভিডিওটা আজকে শেষ করব। সমস্ত কালীনারায়নপুর জংশন স্টেশনটা আজকে ঘুরে দেখাবো এই ভিডিওর মধ্যেই। প্রথমেই বলে রাখি, এই কালীনারায়নপুর জংশন স্টেশন একটি জংশন স্টেশন। এখান থেকে দুটি লাইন ভাগ হয়ে গেছে বললাম, শিয়ালদা দিয়ে একটি লাইন আসছে আর সামনে ভাগ হয়ে যাচ্ছে KRISHNANAGAR সিটি, আর একটা চলে যাচ্ছে শান্তিপুর, আর এই দিকটা চলে যাচ্ছে শিয়ালদা। ভিডিওর স্ক্রিনে এই কালীনারায়নপুর জংশন স্টেশনের ফুল অ্যাড্রেস দিয়ে দিলাম। এবং এই কালীনারায়নপুর জংশন স্টেশন প্রথম চালু হয়েছিল উনিশশো পাঁচ সালে, পরে ইলেকট্রিফাইড হয় উনিশশো পঁয়ষট্টি সালেতে। এই যে ট্রেনটি আসছে এটা হচ্ছে KRISHNANAGAR সিটির দিক দিয়ে আসছে। এক নম্বর প্ল্যাটফর্মের যে ট্রেনগুলো আসে এগুলো KRISHNANAGAR সিটির দিক দিয়ে আসে, আর দু নম্বর প্ল্যাটফর্মে যে ট্রেনগুলো আসে এগুলো রানাঘাটের দিক দিয়ে কৃষ্ণনগরের দিকে যায়। এখানে বেসমেন্ট বা সাবওয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, এই সাবওয়ে বা বেসমেন্ট রাস্তা ধরে আমরা টিকিট ঘরের দিকে যাব। এটা টিকিট ঘর আছে সামনেতেই। এবং এই যে সাবওয়ে আছে এটা একমাত্র দু নম্বর আর এক নম্বর প্ল্যাটফর্মেরই সামনের দিকেতেই আছে। তিন নম্বর বা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে আসা যাবে না, এই সাবওয়ের রাস্তা নেই বা ওভারব্রিজও নাই ডাইরেক্ট টিকিট ঘরে যাওয়ার জন্য। এই সাবওয়ে থেকে আসতে হবে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক দিয়ে হয়ে। এখান দিয়ে দেখতে পাচ্ছেন সামনের দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আর পিছন দিক দিয়ে আমরা আসলাম। আর এখান থেকে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, গিয়েই রাইট সাইডেতেই পড়বে টিকিট ঘর। এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লাইনের কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যেমন শিয়ালদা থেকে গেদে ফুল জার্নি, শিয়ালদা থেকে কৃষ্ণনগর ফুল জার্নি, রানাঘাট স্টেশনের ফুল রিভিউ প্লাস KRISHNANAGAR স্টেশনের ফুল রিভিউ। না দেখে থাকলে চেক আউট করে নেবেন। আমরা কথা বলতে বলতে একদম টিকিট ঘরের সামনেতে চলে আসছি। এখানটাতেই টিকিট ঘরটা আছে, রাইট সাইডেতে টিকিট ঘর আছে, আর সোজা গিয়েই বাইরে চলে যাচ্ছে। এটা টিকিট ঘর আছে, আমরা ঘুরে বাইরে থেকে এসে টিকিট ঘরটা দেখাচ্ছি।
এখানেতে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে আসলাম আমরা এখন। সোজা এই যে সিঁড়ি আছে গিয়ে দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা সামনের দিকে চলে যাচ্ছে, একটা পিছন দিকে চলে যাচ্ছে। আর এটা টিকিট ঘর আছে। আর টিকিট ঘরের সামনে সমস্ত টাইম টেবিলের লিস্ট, ভাড়ার লিস্ট, সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া আছে। এই সমস্ত পিকচার আমাদের ভিডিওর শেষেতে দেওয়া আছে। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দরকার লাগলে আপনারা চেক করে দেখে নিতে পারেন পোস্ট করে ভিডিওকে। এই টিকিট ঘরের ঠিক সামনেতেই এখানটাই হচ্ছে লেডিস ও জেন্টস টয়লেট আছে, প্লাস এখান থেকে বাইরে যাওয়ার রাস্তা আছে। সামনেই হচ্ছে বাইক এবং সাইকেলের গ্যারেজ আছে, দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে, সামনে একটা পিছনে একটা। এই কালীনারায়নপুর জংশন স্টেশন থেকে ট্রেনের টিকিট ভাড়া লিস্ট ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম। কিছু গুরুত্বপূর্ণ স্টেশনের বাকি সমস্ত ভিডিওর শেষেতে পিকচার পেয়ে যাবেন আপনারা। আমরা আবার ফিরে প্ল্যাটফর্মেতে চলে আসছি, এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মেতে। এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, এদিকটা শিয়ালদার দিক দিয়ে আসছে। আর এই সাবওয়ের রাস্তা দিয়ে আমরা এই টিকিট ঘরেতে গেছিলাম। এইখান থেকে দেখতে পারবেন টিকিট ঘরটা, এটা হচ্ছে টিকিট ঘরটা আছে যেখান থেকে আমরা এখন ফিরে আসলাম। এখন আমরা সামনের দিকে যাব, কৃষ্ণনগর সিটি যে সাইডে যাচ্ছে এই সামনের দিকে যে যাব। এই কালীনারায়নপুর জংশন স্টেশন হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, রানাঘাট সিটির পরেতেই পড়ছে। টাইপ যদি বলেন এটা জংশন স্টেশন, এখান থেকে দুটি লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে কৃষ্ণনগর সিটি হয়ে লালগোলা চলে যাচ্ছে বললাম, আর একটা লাইন চলে যাচ্ছে শান্তিপুরের দিকে। আর code K L N P Sealdah division eastern railway জোনের মধ্যে পড়ে। ভিডিওর স্ক্রিনেতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, কোনো দরকার লাগলে আপনারা চেক ইন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ওভারব্রিজের কাজ চলছে, যেটা হচ্ছে শান্তিপুর লাইন যে তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম আছে সেখান থেকে এইদিকে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মেতে আসার জন্য সামনে একটা ওভারব্রিজ আছে, কিন্তু সেটা অনেক পুরাতন ও ছোট ওভারব্রিজ সামনে দেখতে পাচ্ছেন। ওই ওভারব্রিজটা পরেতেই এখানে আরেকটা বড় ওভারব্রিজের কাজ চলছে। খুব তাড়াতাড়ি এই কাজ হয়ে গেলে আমরা আপডেট দিয়ে দেবো আমাদের ভিডিওর শেষেতে। আমরা সামনের দিকে আরও যাব একদম প্ল্যাটফর্মের শেষ পর্যন্ত, তারপরেতে আবার ফিরে এসে এই ওভারব্রিজ দিয়ে হয়ে তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। এটা এক নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে আমরা এখন হেঁটে চলেছি, আর পাশেতেই দু নম্বর প্ল্যাটফর্ম আছে লেফট সাইডেতেই। এই কালীনারায়নপুর জংশন স্টেশনে চারটি মোট প্ল্যাটফর্ম আছে, আগেই বললাম, দুটি শান্তিপুরের দিকে, দুটি কৃষ্ণনগরের দিকে, চারটি রেলের ট্র্যাক আছে আর দুটি ওভারব্রিজ আছে। একটি অলরেডি আছে পুরাতন ওভারব্রিজ, আর একটির কাজ চলছে। আর বেসমেন্ট রাস্তা ছোট একটা আছে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে শুধুমাত্র টিকিট ঘরের দিকে, যেখান দিয়ে আমরা আসলাম। আর একটি টিকিট ঘর আছে যেখান দিয়ে আসলাম। মেন লাইন হচ্ছে sealdah to KRISHNANAGAR হয়ে যেটা লালগোলা যাচ্ছে ওটাই মেন লাইন। আর রিটার্নিং রুম বা থাকার রুম যে হয় স্টেশনে, সেই রুমের ব্যবস্থা এই কালীনারায়নপুর জংশন স্টেশনে এখন পর্যন্ত নাই।
আর কালীনারায়নপুর জংশন স্টেশন হলেও অন্য জংশন স্টেশনের মধ্যে খুব একটা চাপ থাকে না, বেশিরভাগই ফাঁকা ফাঁকা টাইপের থাকে। আমরা একদম কথা বলতে বলতে সামনের দিকে চলে আসছি। KRISHNANAGAR এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, সামনের যে লাইনটা চলে যাচ্ছে সোজা, এটা KRISHNANAGAR চলে যাচ্ছে সোজা লাইনটা। এই দিক দিয়ে KRISHNANAGAR হয়ে লালগোলা চলে যাচ্ছে, তারপরে বাংলাদেশ পড়ে যাচ্ছে। আর এখান থেকে শান্তিপুর লাইনটা ভাগ হয়ে যাচ্ছে, এটা শান্তিপুরের সেকশান আছে, চার নম্বর ও তিন নম্বর প্ল্যাটফর্ম। আমরা এখন ওই দিকেতে যাবো এর পরেতে, এটা দু নম্বর প্ল্যাটফর্ম আছে। এবং ভিডিওর স্ক্রিনেতে শিয়ালদা, KRISHNANAGAR, শান্তিপুর, দমদম বা লালগোলা থেকে আসতে কতক্ষণ টাইম লাগে, কত কিলোমিটার ডিস্ট্যান্স এবং কটি স্টেশন পড়ে ভিডিওর স্ক্রিনেতে তার বিবরণ দিয়ে দিলাম। আমরা ওভারব্রিজের ওপরেতে চলে আসছি এবং আমাদের এই চ্যানেলেতে এই ভিডিওর পাবলিশ হওয়ার আগের ভিডিও আসছিল শিয়ালদা থেকে KRISHNANAGAR পর্যন্ত ফুল জার্নি, না দেখে থাকলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চেক করে নেবেন। এবং এই ভিডিও পাবলিশ হওয়ার পরের ভিডিও আসবে আমাদের এই চ্যানেলেতে হাসনাবাদ স্টেশনের ফুল রিভিউ নিয়ে। তাই এখনও চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমরা এখন সামনের সিঁড়ি দিয়ে তিন নম্বর এবং চার নম্বর প্ল্যাটফর্মের দিকে নামছি। কিছু কারণবশত চার নম্বর প্ল্যাটফর্মের কিছু কাজ চলছে, তার জন্য চার নম্বর প্ল্যাটফর্ম এখন বন্ধ আছে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নিয়ে শান্তিপুরের ডাউন এবং আপ ট্রেন যাতায়াত করছে। এবং এই কালীনারায়নপুর জংশন স্টেশনের আগের স্টেশন পড়বে শিয়ালদার দিক থেকে আসলে রানাঘাট জংশন স্টেশন পড়ছে, কৃষ্ণনগরের দিক থেকে আসলে পড়বে বীরনগর এবং শান্তিপুরের দিক থেকে আসলে পড়বে হাবিবপুর। আমরা এখন ওভারব্রিজ থেকে তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েছি। রাইট সাইডের দিকটা তিন নম্বর প্ল্যাটফর্ম আর এটা চার নম্বর প্ল্যাটফর্ম। এই সোজা লাইনটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে। সামনে একটা ওভারব্রিজের কাজ চলছে, যেটা বলছিলাম এই চার নম্বর বা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাবে। আর এটা চার নম্বর প্ল্যাটফর্ম আছে, চার নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে দেখতে পাচ্ছেন এখানেতে, ওই জন্য কিছু কাজের জন্য বন্ধ আছে চার নম্বর প্ল্যাটফর্ম। এবং শিয়ালদার মেন লাইন বা নর্থ লাইনে এই প্রথম কোনো পরপর দুটি জংশন স্টেশন আছে, রানাঘাট জংশন এবং KALINARANPUR Junction Station, যেটা আর কোনো জায়গায় নেই নর্থ লাইনে বা মেন লাইনের সাইডেতে। এবং তার কারণেই জংশন হলেও খুব একটা চাপ থাকে না, আগেই বললাম, কারণ বেশিরভাগ প্যাসেঞ্জার রানাঘাট জংশন স্টেশন থেকে নিয়ে ট্রেনে যাতায়াত করে বেশিরভাগ। এখান থেকে যে ভাগ হয়ে যাচ্ছে KRISHNANAGAR রাইট সাইডে লালগোলা চলে যাচ্ছে, লেফট সাইডে শান্তিপুর। কিন্তু KRISHNANAGAR থেকে না আর একটা লাইন আছে যেটা শান্তিপুর যাচ্ছে, ব্রাঞ্চ লাইন, সেই লাইনেতে খুব একটা বেশি ট্রেন চলে না। সেই লাইনেরও সেই রুটের ফুল হচ্ছে জার্নির ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে খুব তাড়াতাড়ি। এই কালীনারায়নপুর জংশন স্টেশনের পাশাপাশি গ্রামের অনেকেই বৈকালের দিকে, বিশেষ করে শীতকালে ঘুরতে আসে এই স্টেশনের দিকে। আমি অবশ্যই বলবো যে এই স্টেশনেতে যে কোনো স্টেশনে আসলে অবশ্যই প্ল্যাটফর্ম টিকিট সঙ্গে নিয়ে আসবেন। দূরবর্তী কলকাতার সাইডের অনেকেই জানে না যে রানাঘাটের পরে আরেকটা জংশন স্টেশন আছে, যেটা কালীনারায়নপুর জংশন স্টেশন। সেখান থেকে ভাগ হয়ে যাচ্ছে KRISHNANAGAR আর শান্তিপুর। অনেকেই জানে যে রানাঘাট থেকে নিয়ে ভাগ হয়ে যাচ্ছে KRISHNANAGAR শান্তিপুর, আর একটা গেঁদে লাইন চলে যাচ্ছে সামনে আর পিছন দিকে বনগাঁ। বাট রানাঘাট থেকে বনগাঁ পিছন দিকে চলে যাচ্ছে, আর একটা লাইন রাইট সাইডে গেঁদে চলে যাচ্ছে, আর লেফট সাইডে এই কালীনারায়নপুর জংশন স্টেশন হয়ে তারপরেতে ভাগ হয়ে যাচ্ছে আপনার KRISHNANAGAR আর শান্তিপুর। আর রানাঘাট জংশন স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিওটা না দেখে থাকলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাতে সমস্ত ইনফরমেশান দেওয়া আছে। এবং ভবিষ্যতে এই কালীনারায়নপুর জংশন স্টেশনেও একটি বড় জংশন স্টেশন হতে চলেছে, কারণ ভবিষ্যতে রেল সূত্রে জানা খবর অনুযায়ী আজিমগঞ্জ জংশন স্টেশনের সঙ্গে যুক্ত হবে এই লাইন রানাঘাটের দিক দিয়ে হয়ে এসে শান্তিপুরের দিক দিয়ে যে গিয়ে। আমরা এখন তিন নম্বর প্ল্যাটফর্মের সামনে দিয়ে যাচ্ছি, আর তিন নম্বর প্ল্যাটফর্মেতেই এখন শান্তিপুরের ডাউন এবং আপ ট্রেন চলছে। চার নম্বর প্ল্যাটফর্ম কিছু কাজের জন্য বন্ধ আছে, আর ওই সাইডে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম আছে, যেটা দিয়ে এক নম্বর দিয়ে ডাউন লালগোলা KRISHNANAGAR যায়, আর আপ ট্রেন যায় লালগোলা কৃষ্ণনগরের দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। এটা তিন নম্বর প্ল্যাটফর্ম আছে। এবং এই কালীনারায়নপুর জংশন স্টেশন নদিয়ার মধ্যে পড়ছে, আগেই বললাম, এবং পানিফল চাষের জন্য খুবই বিখ্যাত। এই কালীনারায়নপুর জংশন স্টেশন থেকে কোনো ট্রেন অরিজিনেট বা টার্মিনেট হয় না, মানে এই স্টেশন থেকে কোনো ট্রেন ডাইরেক্ট ছাড়ে না বা এসে শেষ হয় না, যা হয় এর ওপর থেকে সমস্ত ট্রেন যাতায়াত করে এই স্টেশনের উপর দিয়ে। এবং এই কালীনারায়নপুর জংশন স্টেশনে এমনি প্ল্যাটফর্মেতে ছোটোখাটো খাবারের দোকান পেয়ে যাবেন সব প্ল্যাটফর্মেতেই। ভিডিওর স্ক্রিনেতে এই কালীনারায়নপুর জংশন স্টেশন থেকে প্রথম যে ট্রেন ছাড়ে তার টাইম টেবিলের লিস্ট দিয়ে দিলাম এবং শেষ টাইম টেবিলের লিস্ট দিয়ে দিলাম। বাকি সমস্ত টাইম টেবিলের পিকচার ভিডিওর শেষেতে দেওয়া আছে, আপনারা ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন। এবং সঙ্গে কালীনারায়ণপুরের কিছু গুরুত্বপূর্ণ ফোন নাম্বারও দিয়ে দিলাম ভিডিওর স্ক্রিনেতে। ভিডিওটা আর বড় করবো না, সামনে সেরকম কিছু দেখানোর নেই, সামনেই হচ্ছে প্ল্যাটফর্ম শেষ হয়ে যাচ্ছে আর সোজাই লাইনটা শান্তিপুর চলে যাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন। এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।